বাংলা চলচ্চিত্রে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
Awami লীগের পতনের পর বিএনপির নেতাকর্মীরা এখন এফডিসি দখল করেছে। বিএফডিসি তথা বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অন্যতম একটি নিদর্শন, যেখান থেকে বাংলা সিনেমাগুলো তৈরি হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে, এই বিএফডিসিতে কেন রাজনীতি থাকবে? এটা কিন্তু প্রত্যেকটা শাকিব ভক্তদের একটা মুখ্য একটা প্রশ্ন ছিল। কিন্তু কথা হচ্ছে, হাসিনা সরকারের পতনের পর বেশ কয়েকটা দিন আমরা দেখতে পেয়েছিলাম বিএফডিসিতে কোনো ধরনের নেতাকর্মী নেই এবং পানির মতন চলতেছিল এই বিএফডিসিটি। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে বিএফডিসির মধ্যে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি এবং তারা নাকি নতুন করে আবার সংগঠন করতে যাচ্ছে, তারা আবার নতুন করে ফোরাম তৈরি করতে যাচ্ছে, তারা আবার নতুন করে গণমাধ্যম কর্মীদের সাথে পরিচয় হওয়ার চেষ্টাও করছে। নানাভাবে বিএফডিসিকে নতুনের ছোঁয়া দেওয়ার জন্য তারা প্রতিস্থিতি স্থাপন করতে যাচ্ছে। এখন কথা হচ্ছে, সংগঠন, নির্বাচন, পিকনিক এইগুলো দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি কি ভালো করা যাবে? এবং তারা এই কথাটিও দাবি করেছেন, যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে প্রায় 8 থেকে 1000 সিনেমা হল ছিল। যখন হাসিনা সরকার গদিতে আসেন তখন বাংলাদেশের সিনেমা হল কমতে কমতে প্রায় 30 থেকে 40 বা 50টি সিনেমা হলে নেমে আসছে। এখন বিএনপির কর্মীদের কথা অনুযায়ী একটি কথা বলতে চাই, এতদিন যাবৎ যারা আওয়ামী লীগের কর্মী তারা দাবি করছিল, বিশেষ করে টাকলার কথা বলতে চাই, আরও কয়েকটা কালো ছায়া কুলাঙ্গারের কথা বলতে চাই, তারা দাবি করেছিল শাকিব খান যদি এত বড় মাপের একজন মেগাস্টার হয় তাহলে তিনি থাকাকালীন সিনেমা হল কেন কমেছিল? এখন যখন আওয়ামী লীগের পতন ঘটেছে তখন বিএনপির নেতাকর্মীরা এফডিসিতে ঢুকে তারা বলছেন আওয়ামী লীগ সরকার থাকাকালীন বাংলা চলচ্চিত্র একেবারেই শেষ হয়েছে। এখন তারা বাংলা সিনেমাকে বাঁচানোর জন্য, সিনেমা হলগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য তারা নাকি বড় ধরনের পরিকল্পনা সাজাচ্ছে। এরই সাথে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু যুক্ত হচ্ছেন। বাংলা চলচ্চিত্রের পার্শ্ব অভিনেতা থেকে শুরু করে খল চরিত্রে অভিনয় করার মতন বেশ কয়েকটা অভিনেতা কিন্তু সেখানে যুক্ত ছিলেন। এছাড়াও কণ্ঠশিল্পী আসিফ আকবরের একেবারে ঘনিষ্ঠ একজন ব্যক্তি, বলছি ইথন বাবুর কথা, তিনিও কিন্তু এফডিসিতে বেশ সরগোল হয়েছেন।
আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু কথা হচ্ছে রাজনীতি যাতে এফডিসির ভিতরে না থাকে। শাকিব খান সহ যারা নতুন আছে তাদেরকে সঠিক মূল্যায়নটা আপনারা দিলেই চলবে এবং এফডিসির ভিতরে বা পুরস্কারের দিকে কোনো ধরনের লবিং যাতে না হয় এই বিষয়ের উপর আপনাদের নজর দিলেই হবে। এবং শাকিব খানকে প্রপার সম্মানটা যদি আপনারা দিতে পারেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই। এখন আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, কিন্তু রাজনীতি যাতে এফডিসির ভিতরে না হয়, যাতে করে শাকিব খানের ক্ষুণ্ণতা যাতে না হয়, এই বিষয়গুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাই প্রত্যেকটি শাকিব ভক্তদেরকে বলতে চাই, এখন হাসিনা সরকারের পতনের পর যখন বিএনপি তথা শিবাসনুর দল এফডিসিতে এখন গ্রাস করছে, তখন এই বিষয়গুলোকে শাকিব ভক্তরা কেমন করে দেখছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
চাইলে দেব অটোগ্রাফ, শুধু হৃদয় কখনো পাবে না।